আগরতলা টাউন প্রতাপগড় স্থিত রাম ঠাকুর পাঠশালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে সোমবার অনুষ্ঠিত হয় ৬০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। এই দিন বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা হয়। খেলা শেষে বিভিন্ন ইভেন্টের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য জানান, খেলাধুলার ফলে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটে।
রাম ঠাকুর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে ৬০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখানে আয়োজন করা হয়েছে। তো এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রীদের যে মানসিক এবং শারীরিক যে বৃদ্ধি, এই খেলাধুলার মাধ্যমেই তার প্রসার ঘটে এবং তাকে প্রৎসাহিত করার জন্য এরকম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেক স্কুলেই সেটা তার সিস্টেম অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। তার মধ্যে এই রাম ঠাকুর বালিকা বিদ্যালয়েরও আজকের দিনে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এবং আগামী দিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক Tripura শ্রেষ্ঠ Tripura করা এবং নেশামুক্ত সমাজ তৈরি করা, তো এই খেলাধুলার মাধ্যমেই আমাদের এই সমাজকে সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনা এবং সমস্ত ছাত্রছাত্রী যারাই থাকুক না কেন তাদের মনোবলকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.